আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, লিথিয়াম ফসফেটের থ্রি পয়েন্ট টু ভোল্ট পনেরো এম্পিয়ার ব্যাটারি চলে আসলো আমাদের মাঝে। যে ব্যাটারিগুলো অত্যন্ত প্রয়োজন হবে এবং যারা স্কুটি সাইকেল চালাবেন তাদের জন্য সবচেয়ে বেশি হবে, অথবা যারা এসিডিসি লাইট চালাবেন অর্থাৎ ডিসি ফ্যান লাইট চালাবেন তারা কিন্তু বারো ভোল্ট করে, অর্থাৎ চারটে ব্যাটারি দিয়ে ভালো মানে বিএমএস দিয়ে বারো ভোল্ট করে কিন্তু অনায়াসে খুব ভালো চালাতে পারবেন। অর্থাৎ চারটে ব্যাটারি ব্যবহার করে একটা ডিসি ফ্যান দশ ওয়াটের মোটামুটি আট দশ ঘন্টা চালাতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ব্যাটারিগুলো দুই হাজার সাইকেল হওয়াতে অন্তত পাঁচ ছয় বছর চালাতে পারবেন অনায়াসে। অনেক সময় সাইকেল যদি কম যায় অর্থাৎ সেক্ষেত্রে আরও বেশি চালাতে পারবেন। আর লংজিভিটি লংজিভিটির পাশাপাশি এদিকে ব্যাকআপ ভালো হওয়াতে এটা চাহিদাও কিন্তু খুব বেশি। সুতরাং খুব দ্রুত নিতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে মেসেজ দিয়ে এখন অর্ডার করতে হবে, অথবা আমার দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড অন্ধ সংস্থা মার্কেট তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকান। যারা পাইকারি নিতে চান তারা এখনই যোগাযোগ করতে হবে। অবশ্যই পাইকারি নিতে গেলে মিনিমাম তিরিশ পিস নিতে হবে, সেক্ষেত্রে পাইকারি প্রাইস প্রাইসটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।